হ্যালো বন্ধুরা, তো আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা কোয়ার্টার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, স্টেশনে এসেছিলাম আর রাত্রেবেলা কিন্তু আমি ব্লগটা শেষ করেছিলাম। তো এই ব্লগটা হচ্ছে তারপরের দিন সকালবেলায়, মানে সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সাড়ে আটটা নটার দিকে বর হচ্ছে কি ঘুম থেকে তুলে দিয়েছিল। তো তারপরে দেখো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে কি জুস ছিল, অমলেট ছিল আর একটা মানে স্যান্ডউইচ ছিল। তো স্যান্ডউইচে আমি বাটার লাগিয়ে খাচ্ছি। তো ট্রেনের ব্রেকফাস্ট তো আমার এতটা ভালো লাগে না, সত্যি কথা বলতে ট্রেনের যে কোনো খাবারই আমার ভালো লাগে না। ওই যে রাত্রেবেলা দেয় খাবার বা স্ন্যাক্সে যাই দিক না কেন, ট্রেনের খাবার একদমই ভালো লাগে না আমার। তো আমার মুখটা ওই রকমই ছিল। তো কি করবো, যাই হোক খেয়ে তো পেট ভরাতে হবে। তো আর এদিকে হচ্ছে গিয়ে বর চলে এসেছিলো, মানে আমার সিটটাতে চলে এসেছিলো, একসঙ্গে ব্রেকফাস্ট করবো বলে।
अच्छा लगे तो अभी तो गर्मी आ रहा है, तेरे को मोटा वाला चाहिए तो रख ले, नहीं तो मेरा वाला भेज दे।
আর ছেলে কিন্তু ঘুমাচ্ছিল। তো তারপরে দেখো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে।
वो अढ़ाई मास हो गया, हाँ तो मोटा वाला भेजवा दे। ओके सर, ओके सर, नमस्कार नमस्कार।
তো দেখো এখানে হচ্ছে গিয়ে ছেলে ঘুম থেকে ওঠার পর ওকে একটু খাইয়ে দিয়েছি, তারপর ও হচ্ছে গিয়ে ওর পাপার সঙ্গে খেলা করছিল। আর আমি বসে বসে বলছিলাম যে এই ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো জাস্ট করা ব্লগগুলো শখের জন্য, মানে এই যে ছোট ছোট ওর ছোটবেলাকার জিনিসগুলো তুলে ভিডিওগুলো ইউটিউবে দিচ্ছি, ওগুলো কিন্তু থেকে যাবে।
এগুলো সব আমার ইউটিউবের খাতায় সব থেকে যাবে। তুই বড় হলে ইউটিউব চ্যানেল সার্চ করবি আর যদি করকম ছিলিস, এরকম ওরকম ছিলিস।
তো আমি সেইটা বলছিলাম আমার বরকে যে এই ভিডিওগুলো আমার ইউটিউব ফেসবুক টাইমলাইনে চলে যাবে, মানে থেকে যাবে। ও যখন বড় হবে তখন কিন্তু ও ভিডিওগুলো দেখতে পারবে, মানে ওর যে ছোটবেলাকার যে জিনিসগুলো ও কেমন ছিল বা কিভাবে টাইম কাটিয়েছিল, বা আমাদের যখন বয়স হবে তখন আমরা একটা সময় এই ভিডিওগুলো দেখে এনজয়মেন্ট করতে পারবো। তো ওটাই আমি আমার বরকে বলছিলাম যে ভিডিওতে ভিউজ হোক বা না হোক, লাইক আসুক বা না আসুক, যাই হোক না কেন, বাট ভিডিওগুলো ছাড়ছি, ভিডিওগুলো থেকে যাবে, একসময় আমরা ভিডিওগুলো কিন্তু দেখতে পারবো। তো তারপরে কিন্তু ট্রেন থেকে নেমে আমি একদম ভিডিও করতে পারিনি, আমরা চলে এসেছিলাম একটা হোটেলে। তো আমাদের ট্রেন মোটামুটি নটার দিকে নামিয়ে দিয়েছিল। তো তারপরে হচ্ছে কি আমরা একটা জায়গায় ব্যাগপত্র রেখে কোথায় রেখেছি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব, মানে একটা ভালো জায়গায়।
ওটা আমি ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো, যখন ব্যাগ আনতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা সেখানে ব্যাগ ট্যাগ রেখে অনেকটাই হেঁটে, মানে ওই স্টেশনের প্রথম ফার্স্ট থেকে একদম লাস্ট মাথায় আমরা এসেছি। তো স্টেশনের খুবই কাছে একটা হোটেলে আমরা এসেছি। তো আমরা যখন আসছিলাম তখন একটা লোক আমাদের বললো হোটেল চাই কিনা, তো আমার হাজব্যান্ড বললো হ্যাঁ চাই। তো ও কিন্তু দেখিয়ে দেখিয়ে হোটেলটাই নিয়ে এসছে। আর অ্যাকচুয়ালি কি না, আমাদের একদম সাতটা না আটটার দিকে আবার ট্রেন আছে, মানে রাত্রেবেলা। তো এতক্ষণ তো বাচ্চাকে নিয়ে স্টেশনে বসাও যাবে না, আর সেই জায়গাটাতেও একদম বসা যাবে না। তো আমার হাজব্যান্ড বললো চলো একটা হোটেল নিয়ে নিই, তো এতক্ষণের জন্য আমরা থেকে যাব, ওকে মোটামুটি আমরা খাওয়াতে পারবো, মানে ও রেস্ট নিতে পারবে না, অনেক মানে গরম যেহেতু, আর দিল্লিতে তো গরম জানো কতটা হয়। তো যেহেতু এটা অনেকদিন আগেকার ব্লগ, তো তখন তো প্রচণ্ড গরম ছিল। তাই আমি বললাম ঠিক আছে চলো, একদম বেস্ট আইডিয়া, বাচ্চাকে নিয়ে হোটেলে কিছুক্ষণ থাকলাম, রেস্ট নিলাম, ওকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তারপর ওকে খাইয়ে দাইয়ে আবার মানে ট্রেনে চড়বো। তো ওই সাড়ে আটটা নটার দিকে মনে হয় আমাদের আবার ট্রেনটা ছিল। তো ঠিক আছে আমরা চলে এসেছিলাম হোটেলটা, তোমাদের সাথে হোটেলটা শেয়ার করে দিলাম। আর এখানে দেখো বর চলে গেছিলো আমাদের ছেড়ে, হচ্ছে কি খাবার আনতে চলে গেছিলো। আর খাবারগুলো এমনভাবে দিয়েছে না, আমার মাথা গরম হয়ে গেছে, মানে কোনো রকম হচ্ছে কি একটা পার্সেল টাইপের কিছু নেই, জাস্ট খবরের কাগজে মুড়ে খাবারগুলো দিয়ে দিয়েছে। তো আমি তো এরকম আনার পর আমি আমার বরকে মানে বকছিলাম, বলছিলাম যে এরকম খাবার নিয়ে এসছো কেন? তো ও বললো দোকানি মানে দোকানদারই এরকম দিয়েছে, তো যাই হোক খেয়ে নাও।
লুকিয়ে আছে।
তো ছিল হচ্ছে দুটো লেমন রাইস ছিল আর একটা হচ্ছে বিরিয়ানি ছিল। তো লেমন রাইসটা আমার শাশুড়ি মাকে ফার্স্ট দিয়েছিলাম, তো উনি বললেন খাবেন না, তো উনি বিরিয়ানিটা খেয়েছেন আর আমরা কিন্তু দুজন লেমন রাইস খেয়েছি। আর তারপরে রায়তা ছিল, একটা চিকেন কারি ছিল, ওগুলোই ছিল। তো তারপর দেখো খাওয়ার পরে এখানে আমি বসে গেছি হচ্ছে কি স্প্রাইট খেতে। আর এই যে দেখো আমার ছেলের দুষ্টুমিগুলো, মানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়েছি। তো ঘুমিয়ে পড়েছি বলতে আমরা ঘুমাবো, বাট উনি কিন্তু মানে আমরা যখন আসি ও কিন্তু তখন ঘুমিয়ে পড়েছিল। আর এখন হচ্ছে গিয়ে উঠে পড়েছে, আমাদের একদম ঘুমাতে দিবে না, তাই আমাদের ডিস্টার্ব করছে। ও একদম ওর চোখগুলো একদম বড় হয়ে গেছে, ঠিক আছে, ওরকমই করে মানে ছোটবেলা থেকে। ও ঠিক এমন টাইমে ঘুমাবে যখন আমরা ঘুমাতে পারবো না, যখন আমরা ঘুমাতে যাব তখন হচ্ছে গিয়ে ও উঠে পড়বে, খেলা করবে, আর আমাদের ঘুমটাকে পুরো মাটি করে রেখে দিবে। তো এই জন্যই তো আমার পুরো বদনটা পরপর হচ্ছে কি একদম শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তার সঙ্গে খেলা করছিলাম, এই টাইমগুলো তো আর ফিরে পাবো না, তাই না? তাই ওর ওর সাথে এই টাইমগুলো কাটানোর চেষ্টা করি। যখন দু আরও তিন চারটা বছর পর ও বা কি একটা সময়ের পর ও একা একা সমস্ত কিছু করতে পেরে যাবে, তখন তো আর আমাদের জ্বালাবে না। তো এই ভেবেই কিন্তু মানে বাচ্চার সাথে টাইমটা কাটানো উচিত আমার মতে। তো তারপর দেখো ঘুমিয়ে পড়েছিলাম, ও শুয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপর উঠে দেখি বর হচ্ছে গিয়ে চা আর হচ্ছে গিয়ে পনির পকোড়া নিয়ে এসেছিলো।
তো পনির পকোড়াটা আমার শাশুড়ি মা ফার্স্টে খেয়েছিল, তারপর আমার জন্য রেখেছিল। তো আমার কিন্তু এতটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। আর এখানে বসে হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করছিলাম, খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো মানে অনেক কিছু বিষয় নিয়ে গল্প করছিলাম। আমার সাইডে বর দাঁড়িয়েছিল, বরের সঙ্গেও গল্প করেছিলাম। তো তারা খেয়ে নিয়েছে, তবু আমি বলছিলাম যে আমি খেতে পারবো না, তোমরা এক একটা করে খাও। তো শাশুড়ি মা বললো আমি খাবো না। তো আমি ভেবে দেখলাম যে ওয়েস্ট হয়ে যাবে কেন বেকার, খেয়েই নেই, মানে পয়সা দিয়ে কেনা হয়েছে তো জিনিস। তো তারপরে হচ্ছে গিয়ে গল্প করতে করতে অনেক কথা হচ্ছিল। তো অনেকে বলে, মানে অনেকে আমাকে বলেছে যে তুমি তোমার শাশুড়ি মাকে কেন নিয়ে গেছো। তো আমি যখন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলাম, তো অনেকে আমাকে বলেছিল যে তোমার শাশুড়ি মাকে কেন নিয়ে গেছো। তো দেখো, শাশুড়ি শ্বশুরের অবশ্যই মানে আমি আমার হাজব্যান্ডের স্ত্রী বলে যে আমি কোয়ার্টারে যাব, শাশুড় শ্বশুরের যে মানে শ্বশুর শাশুড়ি যে মন করবে না এমনটা নয়, ঠিক আছে। তো আমি মানে যখন কোয়ার্টার ঠিক হয় তখন আমি মাকে বলেছিলাম যে মা আপনাকে কিন্তু যেতে হবে, বাপি মা দুজনকে আপনাকে যেতে হবে, কিছুদিনের জন্য না হোক, মানে মানে একদম পার্মানেন্টলি না হোক, আপাতত কিছু দিনের জন্য আপনাদের যেতে হবে। তো ফার্স্টে তো শাশুড়ি মা রাজিই হয়নি, কারণ বলছে বাড়িতে মানে চাষবাস আছে, ঘর আছে, যেহেতু আমাদের নতুন একটা বাড়ি হচ্ছে, ঘর আছে, তো কেন যাবে না ছেড়ে টেড়ে দিয়ে। তো এমনিতে আর ওনারা হচ্ছে কি কখনো এতটা টাইমের জন্য বাইরে আসেননি, তো বলছিলেন যে আসবেন না। তো আমি বললাম এক সারা জীবন তো সংসার ধর্ম পালন করেছেন, এখন না হয় একটু ঘুরতে চলুন ছেলের সঙ্গে। তো অনেক জোরাজোরি করে শাশুড়ি মাও ভেবে দেখলো যে ছোট বাচ্চা নিয়ে যাচ্ছি, তো বিশেষ করে আমার ছেলের জন্যই উনি এসেছেন। বললেন তুমি কিভাবে নিয়ে যাব, কিভাবে রাখবে ছেলেকে, বাবু তো কাজে চলে যাবে, তো এটা ভেবে কিন্তু উনি এসছেন। আর শ্বশুরমশাই আমাদের সঙ্গে আসেননি, কারণ ঘর মানে যেহেতু ঘরের কাজকর্ম আছে, তারপরে ঘর আছে, যেহেতু উনি ছেড়ে করে একদমই আস মানে আসতে চাইলেন না। তো যাই হোক, শাশুড়ি মা কিন্তু কিছু দিনের জন্য আমাদের সঙ্গে এসছেন, মানে বলেছিলেন কুড়ি দিনের মতো থাকবে। তো আমরা বলে দিয়েছি যে আপনাকে আমরা চার মাস পাঁচ মাস রাখবো, যখন আমরা রিটার্ন করব তখন আপনারা আসবেন। তো শাশুড়ি মা তো মোটেও রাজি হয়নি, বললো না না আমি এতদিন তোমার বাপিকে ছেড়ে থাকবো না। যেহেতু ওনারা বিয়ের পরে একটা দিনও, সত্যি কথা বলতে একটা দিনও ওনারা কেউ কাউকে ছেড়ে থাকেননি। এর আগে আমি অনেকবারই কোয়ার্টারে গেছি, বাট তখন যেতে বলতাম যেত না, মানে ওনারা অনেকবার বললে যেতে চাইতেন না। বাট এবারে হচ্ছে কি স্পেশালি আমার ছেলের জন্য আমার শাশুড়ি মা হচ্ছে গিয়ে এসেছেন। তো তারপর দেখো আমরা মোটামুটি গল্প টল্প করে তারপর ছেলেকে খাইয়ে নিজেরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি টেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আমাদের ট্রেন মানে সেখান থেকে ব্যাগপত্র নিতে হবে, তারপর আমাদের আবার ট্রেন মানে ট্রেনে গিয়ে লাগেজপত্র রেখে একদম সেট হতে হবে, ওই জন্য একটু একটু আগেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা ছিলাম হোটেল হচ্ছে গিয়ে মোবাইল ইন, এরকম একটা মানে গলির মধ্যে একটা হোটেলের সাইডে ছিলাম। তো তারপর দেখো আমরা এই যে মানে রোড ক্রস করছিলাম।
আর এখানে দেখো আমার শাশুড়ি মা আর আমি হচ্ছে কি লিফটে চড়েছিলাম, তো ওই জন্য হচ্ছে গিয়ে হাসছিলাম। আর সাইডে একটা লোক কি একটা বললো জানি না, তো তার দিকে তাকাচ্ছিলাম, তো ওই বয়স্ক টাইপের একটা লোকটা। তো তারপরে হচ্ছে গিয়ে আমরা কিন্তু চলে গেছি, আমরা ব্যাগ যেখানে রেখেছিলাম সেখানে কিন্তু সোজা চলে গেছি। তো আমরা ব্যাগ কোথায় রেখেছিলাম সেইটা তোমাদের দেখাচ্ছি, দেখো। তো আর এখানে একটা জিনিস দেখো, কতজন মানুষ, মানে জাস্ট আমি জাস্ট ভাবি যে ওই যে স্টেশনে হাজার হাজার মানুষ কোথায় যাচ্ছে এত দূরে, মানে সারা দিন মানুষ ছুটেই বেড়াচ্ছে যে যার কাজের উদ্দেশ্যে। যাই হোক, আমার ভাবনাতে তো কিছুই যাবে না, মানুষরা তো যাবেই না। তাই আমরা তো এমসিওতে ব্যাগপত্র রেখেছিলাম, মানে আর্মিদের জন্য যে রেস্টরুম থাকে ওখানে কিন্তু আমরা ব্যাগপত্র রেখে হোটেলে গেছিলাম। তো তারপর দেখো আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেনেও উঠে পড়েছি। আর বড় হচ্ছে কেএফসি এনেছিল, সেগুলো খেয়ে তারপর রাত্রে ডিনার করতে বসে গেছি, কারণ ছেলে প্রচন্ড কান্নাকাটি করছিল ঘুমাবে বলে। তো বর বললো তাড়াতাড়ি তুমি খেয়ে নাও, দিয়ে তাকে নিয়ে শুয়ে পড়ো। আর বরের হাতে রুমাল বাঁধছি, কারণ ওই হাতে চা পড়ে ঝুলি পড়ে গেছিলো। তারপর হচ্ছে মানে ওই লাগেজপত্র তুলতে গিয়ে মানে আরো হাতটা বেশি করে আরো ফুলে যাচ্ছে, মানে একদম ঠোসা পড়ে মানে যাচ্ছা তাকর কাণ্ড হয়ে গেছিলো। তাই ও কি করেছে, আমি বললাম যে রুমাল দাও, রুমালটা বেঁধে দিচ্ছি, দিলে কি হবে আর আঘাত টাঘাত ওখানে লাগবে না। তো ওই জন্য হচ্ছে আমি রুমাল বেঁধে দিচ্ছিলাম, আর এখানে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। তো ছেলে তো মোটামুটি এতটাই ঘুম পেয়েছিল, তো দেখো এখানে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে নেক্সট পার্টে, দেখতে থাকো কিন্তু অবশ্যই।